আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির রোস্ট করব আর সাদা পোলাও রান্না করব। ডিম ভেজে নেব, আলু ভেজে নেব। মুরগি ভাজা হয়েছে, এখন আমি পেঁয়াজগুলি ভেজে নেব। এখন আমি মশলা বাটা দিয়ে দিব। মশলাগুলি ভালো করে কষায় নিছি। এখন আমি আলু আর রোস্ট দিয়ে দিব। পোলাও রান্নার জন্য পেঁয়াজগুলি ভেজে নিতেছি। এখানে আমি চালগুলি ভেজে নেব। চালগুলি ভেজে নিছি। এখন আমি গরম পানি দেব পরিমাণ মতন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন আমি গাজর আর ঘি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এই ছিল আজকের রান্না। আল্লাহ হাফেজ।